বিদায় হজ থেকে মদিনায় ফেরার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লে সমগ্র আরব উপদ্বীপে সেই সংবাদ দ্রুতই ছড়িয়ে পড়ে। এই সুযোগে ইয়েমেনের আসওয়াদ আল আনসি, ইয়ামামার মুসাইলামাতুল কাজ্জাব এবং বনু আসাদ গোত্রের তুলাইহা আল আসাদি Islam পরিত্যাগ করে এবং নবুয়াতের মিথ্যা দাবি করে বসে। তারা এই দাবি করতে থাকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন কুরাইশ গোত্র থেকে নবী হিসেবে প্রেরিত হয়েছেন, তেমনি তারাও তাদের স্ব স্ব গোত্রে নবী হিসেবে প্রেরিত হয়েছে। ইয়েমেনের আসওয়াদ আল আনসি ছিল একজন জাদুকর। সে ছিল যেমন কুৎসিত তেমনি গন্ডারের মতো ভয়ঙ্কর চেহারার মানুষ। যেমন একাধারে সে যুগশ্রেষ্ঠ ধূর্ত, দাগাবাজ, কুটিল, তেমনি হীন মনোমানসিকতার অধিকারী। এতদ সত্ত্বেও সে ছিল একজন সুসাহিত্যিক ও তুখোড় বক্তা। সে তার জাদু বক্তৃতায় বড় বড় পণ্ডিতকেও হারিয়ে দিত এবং জনসাধারণকে প্রতারিত করত। সে তার জাদুর কূটকৌশলের জোরে সাধারণ ও সরলমনা ব্যক্তিদেরকে ধোকায় ফেলতে যেমন ছিল পারদর্শী, তেমনি ছিল তার অর্থ, পদ ও কর্তৃত্বের প্রতি সীমাহীন ঝোঁক। সে দর্শকদের ভীত ও সন্ত্রস্ত করার উদ্দেশ্যে তার চেহারায় কৃত্রিম বীভৎস মেকআপ করে জনসাধারণের নিকট আসত। সে সময় ইয়েমেনের আল আবনায়া সম্প্রদায়ের মুসলমানরা বেশ প্রভাবশালী ছিলেন। প্রসিদ্ধ সাহাবী ফাইরোয আদ দাইলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের অন্যতম নেতা, যারা পারস্য থেকে ইয়েমেনে হিজরত করে আসেন। তাদের বংশধরদেরকেই আবনায়া সম্প্রদায় বলা হতো। তাদের পিতারা ছিল পার্সিয়ান আর মাতারা ছিল আরব। তাদের ইয়েমেনে হিজরতের প্রাক্কালে রোমান সম্রাট কিসরা এর প্রতিনিধি হিসেবে বাজান ছিলেন ইয়েমেনের গভর্নর। এক পর্যায়ে তার সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বিষয়টি সুস্পষ্ট হয়ে ওঠে। ইসলামের সুমহান দাওয়াতে মুগ্ধ হয়ে তিনি পারস্য সম্রাটের আনুগত্য ত্যাগ করে তার সম্প্রদায়সহ Islam গ্রহণ করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেই ইয়েমেনের গভর্নর হিসেবে বহাল রাখেন। ভণ্ড নবী আসওয়াদ আল আনসারি নবুয়ত দাবি করার মাত্র কিছুদিন পূর্বে তিনি নিজ পদে বহাল থাকা অবস্থায় ইন্তেকাল করেন। আসওয়াদ আল আনসারি স্বগোত্র বনু মাঝিজের লোকজন সর্বপ্রথম এই ভণ্ডের কথায় সাড়া দেয়। সে তার গোত্রের যোদ্ধাদের নিয়ে ইয়েমেনের রাজধানী সানাতে অতর্কিত আক্রমণ চালান এবং বাজানের পুত্র গভর্নর শাহারকে হত্যা করে তার স্ত্রী দাজাকে জোরপূর্বক বিবাহ করে। এরপর সে সানা থেকে অন্যান্য অঞ্চলেও আক্রমণ চালায়। ইয়েমেনের হাজরামাউত থেকে তায়েফ এবং বাহরাইন থেকে আল আহসা পর্যন্ত বিরাট অঞ্চল দ্রুতই তার করায়ত্তে চলে আসে। ভণ্ড নবী আসওয়াদ আল আনসারি তার চমকপ্রদ জাদুকরী বক্তৃতাই শুধু নয়, একজন প্রতারক হিসেবেও ছিল প্রসিদ্ধ। তার কূটকৌশল ছিল অদ্ভুত। সে তার অনুসারীদের ধারণা দিত যে নির্দিষ্ট ফেরেশতারা তার নিকট গায়েবী সংবাদ বহন করে আনে এবং ওহী অবতীর্ণ করে থাকে।
লোকজনকে ভ্রান্ত ধারণায় বিশ্বাস করানোর জন্য তার চৌকস গুপ্তচরদেরকে ব্যবহার করত। ওইসব গুপ্তচরদেরকে সে সর্বত্র ছড়িয়ে রাখত, যেন তারা জনগণের অন্দরমহলের খবরাখবর সম্পর্কে তাকে অবহিত করে থাকে। তাদের গোপনীয় বিষয়াদি জেনে সেগুলো তাকে সরবরাহ করত। দিনের বেলায় তারা তাদের বিষয়াদি সম্পর্কে অবগত হতো এবং তাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা সম্পর্কে তথ্য সংগ্রহ করত, আর রাতের অন্ধকারে এসে তাকে সেসব গোপনীয় তথ্যাদি সম্পর্কে অবহিত করত। এরপর যে ব্যক্তি যে ধরনের সমস্যার সম্মুখীন, সে সেই সব সমস্যার আলোকে তার সাথে কথা বলত। এভাবে সে জনগণের বিশ্বাসকে প্রতারিত করে তার প্রতি জনগণকে আকৃষ্ট করত। তার অনুসারীদের উদ্ভট ও অদ্ভুত গল্প কাহিনী শোনানোর মাধ্যমে তাদের বিবেকের উপর সে প্রাধান্য বিস্তার করতে সক্ষম হতো এবং তার এসব ভ্রান্ত চিন্তা ও ভণ্ডামি সর্বত্র দ্রুতই ছড়িয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যথাসময়ে আসওয়াদ আল আনসী এবং তার অনুসারীদের ইয়েমেনে বিদ্রোহ ঘোষণার সংবাদ পৌঁছে। তিনি ইয়েমেনের প্রথম দিকেই Islam গ্রহণকারী আস্থাবান ব্যক্তিদের প্রায় ১২ জন সাহাবীর নিকট জরুরিভাবে পত্র প্রেরণ করলেন। সেসব পত্রে তিনি তাদের বর্তমান পরিস্থিতিতে দৃঢ় মনোবল, ইমানি চেতনা এবং সাহসিকতার পরিচয় দিতে বলেন। সাথে সাথে যে কোনো মূল্যে এই ফিতনার মূলোৎপাটন এবং ভণ্ড নবীর দাবিদার আসওয়াদ আল আনসিকে শেষ করে দেওয়ারও নির্দেশ দেন। যেসব সাহাবীর নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পত্র প্রেরণ করেন, তারা সবাই কাল বিলম্ব না করে আনন্দের সাথে এই সিদ্ধান্ত বাস্তবায়নের তৎপর হয়ে ওঠেন। সর্বপ্রথম যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দেন, তারা হলেন ফাইরোয আদলামীর নেতৃত্বে আবনায়া গোত্রের লোকজন। দর্শক, এখানে ফাইরোয আদ দাইলামী রদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের বর্ণনা থেকে একটি ঘটনা বর্ণনা করছি। ফাইরোয আদ দাইলামী রদিয়াল্লাহু তাআলা আনহু ভণ্ডনবী আসওয়াদ আল আনসির সৃষ্ট পরিস্থিতি এবং তার মূল উৎপাটনের ঘটনার বর্ণনায় বলেন, আমি এবং আমাদের আবনায়া গোত্রের লোকজন কখনো আল্লাহ তাআলার এই দিনের ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করতাম না। এই ভণ্ড নবীর কোনো প্রকার ধূর্তামি আমরা সত্য বলেও মনেই করতাম না। আমরা সবাই সেই মুহূর্তের অপেক্ষায় ছিলাম যে সুযোগ বুঝেই যে কোনো কৌশল ও ত্যাগের বিনিময়ে তার প্রতারণা থেকে জাতিকে মুক্ত করব। সেই মুহূর্তে Islam গ্রহণকারী নিষ্ঠাবান আবনায়া সম্প্রদায়ের নেতৃস্থানীয়দের নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র পৌঁছায়। তার আহ্বানে আমরা পরস্পরে আরও সংঘবদ্ধ এবং উৎসাহী হলাম, আর পরিকল্পনা মোতাবেক প্রত্যেকেই নিজ নিজ স্থানে তৎপরতা শুরু করে দিলাম। অন্যদিকে সে তার প্রত্যাশিত বিজয়ের কারণে গর্ব ও অহংকারে ফেটে পড়তে থাকল। এমনকি তার সেনাপতি কায়েস ইবনে আবেদ ইয়াকসুও তার অহংকারের শিকারে পরিণত হল। সেনাপতি কায়েস তার দ্বারা লাঞ্ছিত হয় এবং তার জীবনও সংকটাপন্ন হয়ে ওঠে।
এই সুযোগে আমি ও আমার চাচাতো ভাই দাজোয়াই সেনাপতি কায়েসের সাথে সাক্ষাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেরিত পত্র সম্পর্কে অবহিত করি। রাত গভীর হওয়ার পূর্বেই খোদার দুশ্মন থেকে পরিত্রাণের জন্য তাকে আহ্বান জানাই। এই উদ্দেশ্যে তার নিকট আমাদের উপস্থিতি যেন তার জন্য আসমানি সাহায্য ছিল। আমাদের আহ্বানে তিনি স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিলেন এবং আসওয়াদ আল আনসারের প্রতিরক্ষা সংক্রান্ত গোপন তথ্য ফাঁস করে দিলেন। আমরা তিনজন প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে আমরা খোদাদ্রোহী এই ভণ্ড নবীকে তার প্রাসাদের ভিতর থেকে এবং অন্যরা প্রাসাদের বাইরে থেকে যুগপৎ আক্রমণ করব। আমরা পরামর্শ করলাম যে এই অভিযানে আমার চাচাতো বোন তার স্বামী শাহর ইবনে বাজানকে হত্যা করার পর আসওয়াদ আল আনসি, যাকে জোরপূর্বক বিয়ে করেছে, তাকেও আমাদের সাথে নেব। পরিকল্পনা মোতাবেক আমি আসওয়াদ আল আনসির প্রাসাদে ঢুকে আমার চাচাতো বোন দাজা এর সাথে সাক্ষাৎ করে তাকে বললাম যে, বোন, তুমি তো ভালো করেই অবগত আছো যে আল্লাহর এই দুশ্মন তোমার ও আমাদের জন্য কি ধরনের দুর্গতির কারণ হয়ে দাঁড়িয়েছে। সে তোমার স্বামীকে হত্যা করেছে, তোমার স্বগোত্রীয় নারীদেরকে লাঞ্ছিত করেছে এবং অগণিত পুরুষকে হত্যা করেছে এবং ত্রাসের রাজত্ব কায়েম করেছে, তোমাদের থেকে রাজত্ব ছিনিয়ে নিয়েছে। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র, যাতে তিনি আমাদেরকে বিশেষভাবে এবং ইয়মনবাসীদেরকে সাধারণভাবে এই ভণ্ড নবীর সৃষ্ট ফিতনার মূলোৎপাটনের নির্দেশ দিয়েছেন। এই ব্যাপারে তুমি কি আমাদের সাহায্য করতে পারো? সে প্রশ্ন করল, কি ধরনের সহযোগিতা তোমরা চাচ্ছ? তাকে বললাম, ওকে ক্ষমতাচ্যুত করতে চাই। সে বলল, ক্ষমতাচ্যুত নয়, বরং তাকে হত্যা করতে হবে। তাকে বললাম, আল্লাহর শপথ, এছাড়া আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই, কিন্তু এই প্রস্তাব তোমার কাছে রাখতে ভয় পাচ্ছিলাম। সে বলল যে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী হিসেবে আমাদের নিকট প্রেরণ করেছে, তারই শপথ করে বলছি, আমি এক পলকের জন্যও Islam বিমুখ হইনি। আল্লাহর সৃষ্টির জগতে এই শয়তানের চেয়ে নিকৃষ্ট কোনো পুরুষ আমার দৃষ্টিতে পড়েনি। আল্লাহর শপথ, আমি আমার প্রথম দৃষ্টি থেকেই তাকে একজন পথভ্রষ্ট, ধোকাবাজ ও পাপিষ্ঠ শয়তান ছাড়া আর কিছুই ভাবতে পারেনি। সে এমন এক শয়তান যার চরিত্রে না আছে সত্যের বিন্দুমাত্র নিশানা, আর না আছে অসত্যের প্রতি কোনো রকমের ঘৃণা। তাকে জিজ্ঞাসা করলাম, কিভাবে তাকে হত্যা করতে পারি? আমার চাচাতো বোন বলল, সে তার নিরাপত্তার ব্যাপারে অত্যন্ত সতর্ক। দূরের পরিত্যক্ত ওই ঘরটি ছাড়া এই প্রাসাদের সব স্থানেই থাকে চৌকস নিরাপত্তা বাহিনীর নিশ্ছিদ্র পাহারা। ওই ঘরটির পেছনে বিরাট জঙ্গলে আপনাদেরকে পৌঁছাতে হবে। রাতের অন্ধকারে আপনারা সেই ঘরের দেয়াল ছিদ্র করে ভিতরে ঢুকে পড়বেন। ঢুকেই সেখানে অস্ত্র ও বাতি রাখা অবস্থায় পাবেন। আমি আপনাদের অপেক্ষায় থাকব। আমার সহায়তায় আপনারা তার রাত্রি যাপনের বিশেষ কক্ষে প্রবেশ করে তাকে হত্যা করবেন।
আমার বোনকে বললাম, কিন্তু এই সুরক্ষিত প্রাসাদে একটা ঘরের দেয়াল ছিদ্র করা কোনো সহজ সাধ্য ব্যাপার নয়। তদুপরি সর্বক্ষণই পাহারাদাররা আওয়াজ দিতে দিতে চক্কর কাটতে থাকে। এই পরিস্থিতিতে ঘরের দেয়ালে ছিদ্র করতে যাওয়া অপরিণামদর্শিতা ছাড়া আর কিছুই হবে না। আমার বোন বলল, আপনি যথার্থই বলেছেন, কিন্তু আমার নিকট এ ব্যাপারে অন্য একটি প্রস্তাবও আছে। জিজ্ঞাসা করলাম, সেটা কি? সে বলল, নির্ভরযোগ্য ও দেয়ালে গর্ত করতে সক্ষম এমন কয়েক ব্যক্তিকে ডেকে আগামীকাল আমার নিকট প্রেরণ করবেন। তাদেরকে দিয়ে আমি সেই ঘরের দেয়ালের ভেতর দিকটার নির্দিষ্ট স্থানে গর্ত করিয়ে রাখব। আপনারা রাতের বেলায় সামান্য একটু গর্ত করেই সহজেই ভেতরে প্রবেশ করতে পারবেন। তাকে ধন্যবাদ জানিয়ে বললাম, উত্তম চিন্তা করেছ তুমি। তার সাথে এই পরিকল্পনা চূড়ান্ত করে আমি আমার অন্য সাথীকে এই পরিকল্পনার কথা জানাই। তারাও এই পরিকল্পনায় সম্মতি জানালেন। এরপর থেকে আমরা ভণ্ডনবীকে হত্যা করার জন্য আরও বেশি করে তৎপর হয়ে উঠলাম। আমাদের একান্তই বিশ্বস্ত মুমিন সাথীদেরকে গোপন সংকেত জানিয়ে দিয়ে প্রস্তুতি গ্রহণ করতে বললাম। তাদের সাথে আমাদের আক্রমণের সময় ক্ষণ পরের দিন ফজরের সময় বলে নির্ধারণ করলাম। রাত ঘনিয়ে এলে যথাসময়েই আমি আমার দুই সাথীসহ গর্ত খননের নির্ধারিত স্থানের উদ্দেশ্যে রওনা হলাম। সেখানে গিয়ে সামান্য গর্ত করেই আমরা ভিতরে প্রবেশ করি। বাতি জ্বালিয়ে আমরা অস্ত্র সজ্জিত হয়ে আল্লাহ তাআলার দুশ্মনের সেই শয্যা কক্ষের দিকে অগ্রসর হতে থাকি। সেই কক্ষের দরজায় আমার চাচাতো বোন আমাদের অপেক্ষায় ছিল। আমাদের দেখেই সে ভেতরে প্রবেশের ইঙ্গিত করল। আমরা ভেতরে প্রবেশ করেই দেখতে পাই যে ভণ্ড নবী আসওয়াদ আল আনসী নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। কাল বিলম্ব না করে আমি সজোরে তার গলায় খঞ্জর চালালাম। সে কড়া ষাঁড়ের মতো গোঙাতে এবং জবেহকৃত উটের মতো ছটপট করতে আরম্ভ করল। চারদিক থেকে তার প্রহরীরা গোঙানোর আওয়াজ শুনে তার কক্ষের দিকে ছুটে আসতে থাকল। তারা জিজ্ঞেস করল, কি ব্যাপার, এ বিকট আওয়াজ কিসের? আমার বোন তাদেরকে উত্তর দিল, আপনারা নিশ্চিন্তে চলে যান, আল্লাহর নবীর পর ওহী নাজিল হচ্ছে। এই কথা শুনে প্রহরীরা যার যার স্থানে ফিরে গেল। তাকে হত্যা করার পর আমরা সুবে সাদিক পর্যন্ত প্রাসাদেই অবস্থান করলাম। তারপর প্রাসাদের ছাদে উঠে সজোরে আজান দিলাম। আমার অন্যান্য সাথীদের বাইরে থেকে আক্রমণ করার এটাই ছিল গোপন সংকেত। এই সংকেত পাওয়া মাত্রই মুসলমানরা চতুর্দিক থেকে এসে প্রাসাদে আক্রমণ চালালো। এতে প্রহরীরা হতভম্ব হয়ে গেল এবং তাদের অগ্রসর হতেই উভয় পক্ষের মধ্যে প্রচণ্ড যুদ্ধ বেঁধে গেল। ওই মুহূর্তে আমি প্রাসাদের ছাদ থেকে আসওয়াদ আল আনসারের দ্বিখণ্ডিত শির ছুঁড়ে মারলাম। আসওয়াদ আল আনসির সৈন্যরা তার দ্বিখণ্ডিত শির দেখে হতাশা ও নিস্তেজ হয়ে পড়ল। এদিকে ইমানদাররা তার দ্বিখণ্ডিত শির দেখে আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলল।
তারা শত্রু বাহিনীর উপর নবোদ্যমে ঝাঁপিয়ে পড়ল। সূর্যোদয়ের পূর্বেই আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করলেন। সূর্যোদয়ের পর বিজয়ের সুসংবাদ সহ একটি প্রতিনিধি দলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে প্রেরণ করে। এই প্রতিনিধি দল মদিনা মুনাওয়ারায় পৌঁছে জানতে পারে যে তাদের পৌঁছানোর পূর্বেই রাত্রবেলা আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের উদ্দেশ্যে ইহজগৎ ত্যাগ করেছেন। তারা আরও জানতে পারেন যে যে রাতে আসওয়াদ আল আনসারীকে হত্যা করা হয়েছে সেই রাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী দ্বারা এই সংবাদ পৌঁছানো হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে এই ব্যাপারে সুসংবাদ প্রদান করে বলেছেন, গতরাতে অত্যন্ত মোবারক পরিবারের মোবারক এবং মহৎ এক ব্যক্তি আসওয়াদ আল আনসীকে হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই মোবারক ব্যক্তির পরিচয় জানতে চাওয়া হলে তিনি বলেন, সে হল ফাইরোজ। মুবারক হোক ফাইরোজ, মুবারক হোক ফাইরোজ।